নমস্কার, কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন। এবং যাতে করে আপনারা আগামী দিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই উদ্দেশ্যে আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। ঠিক সেইরূপ আজকের একটা নতুন হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে নিয়ে আলোচনা করব যে এই ওষুধটা কোন কোন রোগের ক্ষেত্রে কীভাবে ব্যবহার করবেন, ক ফোঁটা করে ব্যবহার করবেন, সমস্ত কিছু। বন্ধুরা, আপনারা জানেন যে হোমিওপ্যাথি একটা সরল সহজ চিকিৎসা, সম্পূর্ণ সাইড এফেক্টহীন অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়াহীন চিকিৎসা। ওষুধ যদি এই কমন ওষুধগুলো শুধুমাত্র নোসোড ওষুধ বাদে যদি একটু একটু ভুল যদি আপনি প্রয়োগ করেও ফেলেন, যে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা সেরকম নয়। কিন্তু অ্যালোপ্যাথি ট্রিটমেন্টটা অনেক ক্ষতি সাধন চিকিৎসা, জীবনদায়ী ঔষধ বলতে গেলেই চলে, যাকে বলা হয়। যে যদি একটু ভুল যদি আপনার হয়ে যায় সেদিকে কিন্তু এদিক ওদিক কোনো রোগ বেড়ে যেতে পারে, ভীষণ আকার ধারণ করতে পারে। কিন্তু হোমিওপ্যাথি ঔষধ যেহেতু একটা ওষুধকে অনেক রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, মানুষের শরীরের মধ্যে নানান রকম রোগ রয়েছে আপনারা জানেন, তাহলে যে কোনো রোগের ক্ষেত্রে সেটা কিন্তু কাজ হয়ে যাবে। আবার অনেকে বলে যে আমি গলা ব্যথার জন্য বা যে কোনো একটা নির্দিষ্ট রোগের জন্য ওষুধ তো খেলাম কিন্তু কাজ হলো না। ঠিক একইভাবে আপনি ধরুন গলা ব্যথার জন্য ওষুধ খেয়েছেন বেলেডোনা, কিন্তু সঙ্গে বেলেডোনাটা দেখালো তো আপনার প্রচুর মাথা যন্ত্রণা আছে, তাহলে সেদিকেও কাজ করতে লাগলো। অনেক সময় কী হয় বলুন তো, যে আপনি যে তীব্র রোগের জন্য, যে তীব্র সমস্যার জন্য, ধরুন আপনার গলা ব্যথা খুব তীব্র সমস্যা, ডান সাইডে টনসিল, গলা লাল হয়ে গেছে, এই জন্য আপনি বেলেডোনা খেলেন, কিন্তু দেখা গেলো যে সেখানে বেলেডোনা গলা ব্যথা এতটা কমলো না, কিন্তু মাথা যন্ত্রণা কমে গেল। তাহলে মানে একটা ওষুধ আপনি যে উদ্দেশ্যে খেয়েছিলেন সেটা অন্যদিকে কাজ হয়ে গেল। এমনই তো হয়, যার জন্যে অনেক সময় ওষুধগুলো একটু ভুল কাজ করে বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে কোনো ভুল নয়। যাই হোক, আজকের কাজের কথায় আসি। এই Thallium Metallicum হোমিওপ্যাথি ঔষধ নিয়ে আজকে আলোচনা, খুব গুরুত্বপূর্ণ একটা ঔষধ, নতুন ঔষধ। তো হোমিওপ্যাথি জগতে কিছু ওষুধ আছে যেগুলো সাধারণ নয়, কিন্তু রোগের জীবনের যে কঠিন সময়ে আশ্চর্যজনক কাজ করে, সেটা হচ্ছে Thallium Metallicum. এই ওষুধটাও ঠিক একইভাবে এমন একটা ঔষধ। এটি প্রধানত স্নায়বিক যে সমস্যা, স্নায়ুর সমস্যা যাকে বলে, দুর্বলতা, পক্ষাঘাত, ভয়ানক চুল পড়া রোগীদের ক্ষেত্রেও দারুণভাবে ব্যবহার করা হয়। তো আজ আমরা এই ওষুধ সম্বন্ধে একটু আলোচনা করিনি। প্রথম যে রোগটার ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন বা যে রোগটার ক্ষেত্রে কাজ করে এই ওষুধটা, সেটা হচ্ছে স্নায়বিক দুর্বলতা বা পক্ষাঘাত, মানে প্যারালাইসিস প্রকৃতি। সেখানকার যে নার্ভটা আছে কাজ কম করে বা অবশভাব হয়ে যায়, তাকে বলা হয় পক্ষাঘাত। তাহলে যেহেতু বললাম যে Thallium Metallicum স্নায়ুতন্ত্রের উপর বেশি ক্রিয়া প্রকাশ করে, তাহলে কেমন প্রকৃতির লক্ষণ থাকা চাই? রোগী যদি হঠাৎ করে হাত পা অবশ হয়ে যায়, চলাফেরা শক্তি কমতে থাকে, পা টেনে টেনে হাঁটতে হয়। অনেক সময় যে মাল্টিপল যে sclerosis, neuritis, peripheral neuropathy, post paralysis, এগুলোর ক্ষেত্রে কিন্তু দারুণ কাজ করে। শুয়ে থাকলে হাত পা টান বা খিঁচুনি ভাব, অসুস্থতার পর স্নায়ু ক্ষয় হয়ে গেলে Thallium Metallicum কিন্তু দারুণভাবে কাজ করে। রোগীর যে নার্ভগুলো স্নায়ুসিস হয়ে গেছে সেই নার্ভগুলোর মধ্যে চেতনা আনে, স্নায়ুকে সতেজ করে। তো অবশ্যই করে এই রকম সমস্যা থাকলে আপনি Thallium Metallicum দারুণভাবে কাজ পাবেন। যদি এমন হয় যে একজন টাইফয়েড রোগী সুস্থ হওয়ার পরে, টাইফয়েড রোগীদের কী হয়, ভিটামিন শর্ট বেশি দেখা যায়, এটা আপনারা নিশ্চয়ই জেনে গেছেন। তাহলে সেই টাইফয়েড রোগী ভিটামিন শর্টজনিত কারণে স্নায়ু দুর্বলতায় ভুগতে ভুগতে হঠাৎ করে হাঁটতে পারছে না, পা অবশ ভাব, সেখানে Thallium Metallicum দারুণ কাজ করবে, আপনারা ব্যবহার করে দেখবেন। এবার আসি বন্ধুরা দ্বিতীয় যে রোগের ক্ষেত্রে, সেটা হচ্ছে চুল পড়া। Thallium Metallicum অ্যালোপেশিয়া রোগের জন্য খুব বিখ্যাত একটা হোমিওপ্যাথি ঔষধ, দারুণ কাজ করে। তো হঠাৎ যদি প্রচণ্ড পরিমাণে চুল ঝরে পড়ে যায়, রোগীর মাথায় এক জায়গায় একের পর এক ফাঁকা হতে থাকে, অনেকে দেখবেন যে মাথায় যেখানে সেখানে চাক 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 হয়ে গেলে ফাঁকা হয়ে যায় এরকম, সেখানে আমি তো বলেছি অ্যাসিড ফস, সেলেনিয়াম দারুণ কাজ করে। তো পুরুষদের হলে সেখানে বেশি কাজ করবে। কিন্তু যদি মহিলাদের ক্ষেত্রে হয়, অনেকদিন কঠিন রোগে ভুগতে ভুগতে এরকম সমস্যা, অবশ্যই কার্বোহাইড্রেটও ভালো একটা ঔষধ, কারণ মহিলাদের গ্যাস অ্যাসিড বেশি হয়। কঠিন পীড়া ভোগের পরে যখন আমাদের কোনো সমস্যা আসে কার্বোহাইড্রেট আমরা ব্যবহার করতে বলেছি। কিন্তু আজকের এই ওষুধটা নিয়ে আলোচনা করা হচ্ছে Thallium Metallicum. তো মহিলাদের ক্ষেত্রে যদি এরকম চাক চাক হয়ে যেখানে সেখানে যদি চুল পড়া মানে অ্যালোপেশিয়া টাইপ হয়ে যায়, তাহলে অবশ্যই করে Thallium Metallicum দারুণ একটা ঔষধ। বিশেষ করে টাইফয়েডের পরে, নিউমোনিয়ার পরে, জ্বর বা ক্যান্সারের পরে যদি চুল পড়তে থাকে, এই Thallium Metallicum অবশ্যই করে ব্যবহার করুন, দেখবেন দারুণভাবে কাজ পাবেন। আর এই নিউমোনিয়া, টাইফয়েড, জ্বর, ক্যান্সার এইসব হয়ে যাওয়ার ফলে যখন চুল উঠতে শুরু করে, তার ক্ষেত্রে বেশি কাজ করে বলে বা বিশেষভাবে কাজ করে বলে এই জন্যে হোমিওপ্যাথিতে একে বলা হয় যে homeopathic king of alopecia after fever. মানে জ্বর রোগের পরে যখন মাথায় কোনো অ্যালোপেশিয়া বা চুল ওঠা আসে, তখন কিন্তু দারুণভাবে কাজ করে এই ওষুধটা। এবার আসি তিন নম্বর কোন রোগের ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন, সেটা হচ্ছে শরীর শুকিয়ে যাওয়া, মানে শরীর খুব দ্রুত শুকিয়ে যাওয়া বা দুর্বলতা। তো Thallium মেটালিকামের রোগী কেমন হয়? শরীর তো দ্রুত শুকিয়ে যায়, রোগ দেখতে দেখতে হঠাৎ করে রোগা হয়ে যায়, শরীরে কোনো প্রকার শক্তি থাকে না, অল্প কাজেই সে ক্লান্তি বোধ করে বা ক্লান্ত হয়ে পড়ে। হাড়সার গঠন মানে কি, দিন দিন মাংস ক্ষয়, চামড়া কুঁচকে যাওয়া, রক্তশূন্যতা দেখা দেয়। ঠিক দেখবেন কার্বোভেজের সঙ্গে অনেকটা মিল রয়েছে, তাই কিনা বন্ধুরা? আর এই জন্য বারবার বলি আপনার ভিডিওগুলোকে সম্পূর্ণভাবে দেখবেন বন্ধুরা। তাহলে এই ওষুধটাকে Thallium মেটালিকামকে ব্যবহার করছেন কোথায়? কার্বোভেজের পরিবর্তে বা এই সমস্ত লক্ষণ পেলে। চার নম্বর যে রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন সেটা হচ্ছে পেশির খিঁচুনি বা টান। রোগী শুকিয়ে যাওয়া থাকলেও হাত পায়ে কিন্তু খিঁচুনি ধরে, পেশি টান বা শক্তভাব হয়ে যায়, হঠাৎ অস্থির বা কাঁপুনি আসে।
হাঁটতে গেলেই পেশিতে টান পড়ে। তাহলে এইরকম যদি লক্ষণ আপনি পান তাহলে Thallium Metallicum দারুণ একটা হোমিওপ্যাথি ঔষধ, এখানেও ব্যবহার করে দারুণভাবে কাজ পাবেন। ব্যবহারের পদ্ধতিটা একদম শেষে বলছি। আচ্ছা, মানসিক উপসর্গ পাঁচ নম্বর হচ্ছে মানসিক উপসর্গ থাকলে যদি এমনই হয় যে শুধু শরীর শুকিয়ে যায়, শরীর শুকার সঙ্গে সঙ্গে মানসিক অস্থিরতা আসে, অবসাদ, রোগী সবসময় একটা ভয় পায়, ছোট ছোট বিষয়ে কান্না আসে, মন শান্ত করতে পারে না, মানে চাঞ্চল্য তৈরি হয়, একাগ্রতা নয়, স্নায়বিক দুর্বলতার সাথে মানসিক হতাশা যাকে বলে সেটা জুড়ে আসে আর কি। তো এরকম সমস্যা থাকলে সেখানেও Thallium Metallicum দারুণ একটা ঔষধ। ছ নম্বর হচ্ছে দীর্ঘদিন অসুখের পরে যে পুনরুদ্ধার, একদম কার্বোভেজের লক্ষণ পেলাম আমরা। যেমন কার্বোভেজে বহুদিন যাবৎ অনেক রোগ বা কঠিন রোগে ভুগতে ভুগতে শরীর শীতল হয়ে যায়, শরীর বরফের মতো ঠান্ডা হয়, পাখার বাতাস চায়, অক্সিজেনের অভাব হয় বলে, ঠিক একইভাবে এখানে Thallium Metallicum. অনেকে রোগী আছেন যে যারা টাইফয়েড, নিউমোনিয়া, টিবি, ক্যান্সার এইসব কঠিন রোগে ভোগার পরে আর তেমন একটা শক্তি আর ফিরে পায় না বা ফিরে আসে না, শরীর শুকিয়ে যায়, চুল ঝরে পড়ে, হাঁটতে কষ্ট হয়, স্নায়বিক দুর্বলতা এসে যায়। ঠিক এই ধরনের সমস্যার ক্ষেত্রে আপনারা অবশ্যই করে এই Thallium Metallicum ব্যবহার করবেন। তাহলে এই Thallium Metallicum কোথায় কোথায় ব্যবহার করছেন? এক নম্বর চুল পড়া, হঠাৎ করে টাক পড়ে যাওয়া। দু নম্বর হচ্ছে স্নায়বিক দুর্বলতা, পক্ষাঘাত, অবসভাব বা খিঁচুনি। তিন নম্বর হচ্ছে দুর্বলতা, রোগী একেবারে শুকিয়ে যায়। চার নম্বর খিঁচুনি বা টান, মানে পেশি শক্ত হয়ে যায়, খিঁচে ধরে। মানসিক অস্থিরতা, ভয়, কান্না, উদ্বেগ, পোস্ট টাইফয়েড বা জ্বরের কোনো শক্তি ক্ষয় হয়ে গিয়ে সেই শক্তির পুনরুদ্ধার করতে ব্যবহার করবেন। এটা হচ্ছে এর সারমর্ম হিসাবে বলে দিলাম পয়েন্ট পয়েন্ট, যাতে করে খুব সহজে আপনারা ধরে ধরে ফেলতে পারেন আর কি। তাহলে কার্বোভেজের সঙ্গে অনেকটা মিল রয়েছে, আপনার কার্বোভেজ আর Thallium Metallicum পর্যায়ক্রমেও ব্যবহার করতে পারেন। আর নাহলে এই ওষুধটাকে একবার যদি মনে করেন আমি ট্রাই করে দেখব, দেখতে পারেন, কোনো সমস্যা নেই, পাওয়া যাবে অবশ্যই করে। বন্ধুরা, এই যে Thallium Metallicum thirty potency, আপনারা অবশ্যই করে যে সাধারণ দুর্বলতা, চুল পড়া, হালকা স্নায়বিক সমস্যা, দিনে এক থেকে দুবার করে, সকাল সন্ধ্যা দিনে দুবার করে সেবন করুন আহারের এক ঘন্টা আগে। আর যদি টু হান্ড্রেড বা ওয়ান এম পোটেন্সি ব্যবহার করেন তাহলে গুরুতর যে পুরানো রোগ, যদি রোগটা অনেক দিন হয়ে যায়, দু মাস তিন মাস কি আরও পুরানো, তাহলে সপ্তাহে দুবার একবার এরকম করে ব্যবহার করবেন। তবে যে কোনো ওষুধ যে কোনো ওষুধ পনেরো দিন কুড়ি দিন এক মাস এর বেশি দেবেন না। দরকার হলে একই ওষুধে কাজ পেয়েছেন আপনি শক্তি পরিবর্তন করবেন। বারবার একই শক্তি রেজিস্টার হয়ে যায়, কাজ করতে চায় না, যার জন্যে একটু শক্তি পরিবর্তন করতে হয়। আপনাকে যদি রোজ রোজ মাংস ভাত দেওয়া যায়, আপনি কি পারবেন শান্তিবোধ করতে? শরীর মতো রুচবে? আর শরীর যদি না রোচে বা শরীর যদি না নেয়, তাহলে তাকে বলা হয় রেজিস্টার, তখন কাজ হয় না ভালো। বন্ধুরা, এটা একটা শক্তিশালী ঔষধ, কিন্তু লক্ষণগুলো নিশ্চয়ই দেখে বুঝতে পারলেন। তো ভুল ব্যবহার করবেন না অবশ্যই করে, মানে যে কোনো জিনিসকে অপব্যবহার করতে নেই, ভালো জিনিসেরও অপব্যবহার করলেই সেখানে কিন্তু ক্ষতি আসে, এটা জানবেন।